Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। তৃণমূল ও বিজেপি মুদ্রার এপিঠ ওপিঠ। তৃণমূল প্রার্থীকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া। তৃণমূলের জন্ম হয়েছে বিজেপির আরএসএস দল থেকে। বাম কংগ্রেস সভায় উপস্থিত হয়ে এমনটাই জানালেন বামফ্রন্টের জেলা সম্পাদক অম্বর মিত্র। দলীয় পতাকার রং ভুলে তৃণমূল ও বিজেপিকে হারাতে কংগ্রেস প্রার্থীর হাতে হাত রেখে ভোটের লড়াইয়ে নামার শপথ নিলেন রাজ্য ও জেলার বাম নেতৃত্বরা। উত্তর মালদহ লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী মোস্তাক আলম সোমবার হরিশ্চন্দ্রপুরে রাজ্য ও জেলার বাম নেতৃত্বদের নিয়ে এক সভা করেন। এদিন বামের পক্ষ থেকে উপস্থিত ছিলেন জেলা সম্পাদক অম্বর মিত্র, রাজ্য কমিটির সদস্য জামিল ফিরদৌস, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য আরজাউল হক ও প্রণব চৌধুরী সহ অন্যান্য নেতৃত্বরা। অপরদিকে কংগ্রেসের পক্ষ থেকে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর এক ও দুই ব্লক সভাপতি বিমান বিহারী বসাক ও আবুল কাশেম, রাজ্যের যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক জিয়াউর রহমান চৌধুরী সহ অন্যান্যরা। প্রার্থী মোস্তাক আলম বলেন, বিজেপি ও তৃণমূল নামক দুই শত্রুকে পরাস্ত করতে আজকের এই শপথ। আমাদের মধ্যে যা গ্লানি ছিল তা সব মুছে গেল এই সভায়। আসন্ন লোকসভা নির্বাচনে কংগ্রেসের জয় সুনিশ্চিত। অপরদিকে জেলা সম্পাদক অম্বর মিত্র বলেন, পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল ও বিজেপিকে পরাস্ত করতে বাম কংগ্রেস সর্বাত্মকভাবে রাজনৈতিক ময়দানে নেমে পড়েছে। রাজ্যের বিয়াল্লিশটা আসনে তৃণমূল ও বিজেপিকে হারাতে আমরা ঐক্যবদ্ধ। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.